আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি ক্লে দিয়ে ফুলদানি বানাবো, এই জন্য সব প্রথমে আমার বাদামি কালার লাগবে। তো আমি এখানে বাদামি কালার নিয়ে নিয়েছি। এখন বাদামি কালারটাকে আমি লম্বা করে বানিয়ে নিব। তো এখন আমার এই যে আঠার এটাতে আমি ক্লেটাকে লাগিয়ে নিব। আও হলো না তো, ক্লেটাকে পুরো জোড়া লাগাতে হবে তাহলে হবে। তার জন্য আমি এখানে একটুখানি ক্লে নিয়ে নিয়েছি। এখন এটাকে লম গোল করে চাপ দিয়ে দিতে হবে। এখন হয়েছে গিয়ে এটা এখানে লাগিয়ে পুরো এটা ঢেকে দিতে হবে। এরকম করে ফুলদানির এটা ঢেকে দিতে হবে। আর ওপরে তো ফুল থাকবেই, ফুলদানি বানাচ্ছি, ফুল কি আর না থাকলে চলে? আ খুলেই গেল পুরো। এখন এটাকে আবার আমি একটু ভালো মতো জোড়া লাগিয়ে দিই। আমি চাচ্ছি ভিতরে বাদামি কালারটা দিয়ে দিই, তাহলে এত অসুবিধা হবে না। তার জন্য আমি ভিতরেই বাদামি কালারটা এখন দিয়ে দিলাম। আর এই যে বাহির দিয়ে দেখা যাচ্ছে, এই যে আমার বাদামি কালার ক্লে ভিতরে পুরো দিয়ে দিয়েছি। তো এখন বানাবো আমি ফুল। আগে এটা ভালো মতো চেক করে নেই হলো কিনা। ওই যে নিচে একটুখানি বাকি আছে, এই জন্য আমি নিচেরটুকু করে নিব। করে নিয়ে আমি বাকি ক্লে দিয়ে এটা বানিয়ে নিব। তো এই দেখুন আমার কিন্তু এই যে মাটি ভরা শেষ ফুলদানিতে। এখন ফুল, তো এখানে আমি তিনটে ফুল দিব, এই জন্য তিনটি টুথপিক লাগবে। তো এখানে তিনটি টুথপিক নিয়ে এসেছি। এখন লাগবে গ্রিন, এই জন্য এটা প্যাকেটটাকে এখন বোম বানিয়ে ফাটাই ফাটিয়ে দিলাম। দেখলেন, খোলা লাগলো না, হাত দিয়ে বোম বানিয়ে ফাটিয়ে দিলাম। এখন গোল করে লম্বা করে নিতে হবে।
আর এখানে একটি টুথপিক লাগিয়ে নিতে হবে। ওপর দিয়ে ও দিয়ে দিতে হবে আর একটু কেটে দিতে হবে। এখন লম্বা করে দিতে হবে। অনেকখানি ক্লে আবার পরে বেঁচে যাবে। একটু চিকন করে করতে হবে, তাহলে সুন্দর লাগবে। আমি চেলাম একটা ফুল বড় করে দিয়ে দিব, তাহলে বেশি সুন্দর লাগবে। যেমন কথা তেমন কাজ। এখানে একটা নিয়ে নিলাম দানা বানিয়ে। এখন একটা ফুল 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 ব্রাউন গোল ব্রাউন দিব নাকি ইয়েলো, ইয়েলো আর রেড দিই, তাহলে বেশি ভালো লাগবে ফ্লাওয়ারটা। তো পাঁচ ভাগে কেটে নিব। এখন সবগুলো গোল গোল করা পালা। তো সবগুলো গোল গোল করে নিতে হবে। আর একসাথে লাগিয়ে নিতে হবে। তো এই যে আমি কিন্তু সবগুলো ক্লের বল একসাথে লাগিয়ে নিয়েছি। এখন লাগবে yellow colour clay. Yellow colour clay থাকে গোল গোল বানিয়ে নিতে হবে। আর শক্ত অংশটুকু আমি ফালিয়ে দিয়েছি। এখন এটা মাঝখানে দিয়ে এরকম করে দিতে হবে। ফুল বানানো তো সবাই জানে। আমি টুথপিক দিয়ে করছি, আমার স্টিকগুলো কোথায় গিয়েছে কে জানে, কোথায় বেড়াতে গিয়েছে, এই জন্য আমি টুথপিক দিয়েই করে নিলাম। এখন এটাকে এখানে লাগিয়ে এখানে ফাঁকা হও, ফাঁকা হও, ফাঁকা হও, ফুল ঢুকবে, ফাঁকা হও, মাটি ফাঁকা হও। এখন মাটিতে দিয়ে দিলাম ফুল, আর মাটিটা দিলাম আটকে। এখনো কিন্তু আরো একটা জিনিস বাকি আছে। এটা প্রচুর লম্বা মনে হচ্ছে, একটু ছোট্ট করে দিলাম। প্রচুর লম্বা মনে হচ্ছিল, এখন ঠিক আছে। কি বাকি আপনারা কি বুঝছেন সেইটা আপনারাই দেখে নেন কি বানাচ্ছি আমি, ওটাই বাকি। সেটা হলো পাতা। এরকম সেম টু সেম আরেকটা গোল লম্বা চ্যাপটা। আমি আপনাদের আরেকবার বানানোটা দেখিয়ে দিচ্ছি। গোল করে এরকম চ্যাপটা করে পাতার শেপ দিয়ে দিবেন, পরে এরকম করে পাতাগুলো বানিয়ে নেবেন। ও টুথপিক দিয়ে ভালো মতো হচ্ছেও না। এখন এটাকে এখানে লাগিয়ে দিলাম। তো আমার ফুলদানি বানানো কমপ্লিট। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা আর কি কি ক্লে দিয়ে বানানো দেখতে চান তাড়াতাড়ি কমেন্টে জানিয়ে দেন। আল্লাহ হাফেজ।